নমস্কার, প্রত্যেককে জানাই স্বাগতম। আলোচনা করছি দু হাজার চব্বিশের আগস্ট মাসের রাশিফল। আজকের আমাদের এই যে রাশিফলের অনুষ্ঠান, তার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি আছে সেটি হলো কুম্ভ রাশি। কুম্ভ রাশির পরিস্থিতি কেমন চলছে জানব, আর কুম্ভ রাশির আগস্ট মাস আদতেও ভালো যাবে কিনা সেটা জানব, খারাপ গেলে কোন কোন ক্ষেত্রে খারাপ হতে পারে এটাও জানাটা দরকার, তাই না? সেটা জানব। প্রথমেই বলি, কুম্ভ রাশির সাড়ে সাতির দ্বিতীয় চরণের শেষ দিকে আমরা আস্তে আস্তে প্রবেশ করছি। এই সিচুয়েশানে আপনাদের অনেকেরই যে মেন্টাল প্রেশার বেশি আছে এটা নিয়ে নিশ্চয়ই কোনো সন্দেহ আপনারও নেই, আমারও নেই। তো এখানে আমি এটুকু মনে করি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের যে বা যারা একটা হ্যাবক ডিস্টারবেন্স এই পার্টিকুলার ম্যাটারটা নিয়ে পাচ্ছেন, মেন্টাল প্রেশার আসছে বারংবার বারংবার আপনি চেষ্টা করছেন নিয়ন্ত্রণ করার, কিন্তু কোথাও যেন গিয়ে এমন এমন কিছু সমস্যা হঠাৎ হঠাৎ চলে আসে যেটা আপনাকে ঠিক থাকতে দেয় না। আপনি অনেক পণ করেন যে এটা আর করব না, এভাবে আর চলবো না, কিন্তু আপনি দিন শেষে গিয়ে সেই একটা পণও সঠিকভাবে পালন করেন। ঠিক যেন রুটিন তৈরি করছি কিন্তু রুটিনটাকে ফলো করা হচ্ছে না, ফলো না করে নতুন রুটিন তৈরি করছে, এমন একটা অবস্থা। কুম্ভ রাশি এমনি যথেষ্ট বুদ্ধিমান, কিন্তু চতুর নয়। চতুর আর বুদ্ধিমানের মধ্যে পার্থক্য তো আছেই, যতটা পার্থক্য গ্রহ আর প্ল্যানেটের মধ্যে আছে, রাশি আর ভাবের মধ্যে আছে, নক্ষত্র এবং স্টারের মধ্যে আছে। তবে এটুকু আমি বলি, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বর্তমান পরিস্থিতিতে নিজেকে নিয়ন্ত্রণ করাটা জরুরি। নিজের প্রফেশনাল লাইফটা নিয়ে তো আমরা আলোচনা করবই, তবে সবার প্রথমে মানসিক স্থিরতা রাখতে হবে যদি ভালো থাকতে হয়। কারণ মানসিক স্থিরতা রাখতে না পারলে এরকমভাবেই নানা রকমের প্রতিবন্ধকতা বারংবার আপনাদের আসবে। আজকে দাঁড়িয়ে যদি আপনি আমায় প্রশ্ন করেন যে কতটা মানসিক স্থিরতা রাখতে পারবো, আদতেও একটা ভালো জায়গা তৈরি করতে পারবো কিনা, বা আপনার যে যে প্রবলেমগুলো আছে সবগুলো সমাধান হবে কিনা, আমি দেখুন এটুকু মনে করি কুম্ভ পুরোটা এখন স্যাটিসফ্যাকশান পাবেন না। কুম্ভ রাশির ক্ষেত্রে শনি যতদিন রাশিতে থাকবে কিছু না কিছু লেগে থাকার প্রবণতা থাকবে, তার মধ্যেও আমাদের অনেক কিছু অ্যাচিভমেন্ট হয়েছে এর আগেও, এর পরেও অ্যাচিভমেন্ট হবে।
কুম্ভ রাশির ক্ষেত্রে সব থেকে যেটা ইম্পর্টেন্ট বলে আমি বিশ্বাস করি, সিম্পলি আমি মনে করি, সেটা হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের তাদের মেন্টাল প্রেশারের অন্যতম রিজন হলো ফ্যামিলি, পরিবার, পরিবারের সদস্যবর্গ, তাদের স্বাস্থ্য, তাদের চিন্তায় যেন কুম্ভের ঘুম হচ্ছে না রাত্রে, বা তাদের চিন্তায় কুম্ভ ভালো নেই। তো এখানে যদি আপনি আমায় প্রশ্ন করেন এই চিন্তা, এই দুর্ভাবনা, এই দুশ্চিন্তা আর কতদিন, how many days it will continue, দেখুন এটুকু আমি আপনাদের বলি কুম্ভ রাশির ক্ষেত্রে যে এই ধরনের পরিস্থিতি কুম্ভের এই মুহূর্তে পূর্ণাঙ্গ মিটে না গেলেও হুম অনেকটাই মিটে যাবে, এটুকু অ্যাসিউরিটি আমি আপনাদেরকে দিচ্ছি, এটুকু কথা আমি দায়িত্ব নিয়ে বলছি। এবং মায়ের ক্ষেত্রে এখন নেগেটিভ কিছু হবে না, হ্যাঁ যা হওয়ার অনেকটাই হয়ে গেছে। আর এটাও তো ঠিক, কুম্ভের অনেকেই ভেবেছিলেন বা আমরাও ভেবেছিলাম দু হাজার তেইশ খুব খারাপ গিয়েছে, তবে কিছু কিছু ক্ষেত্রে দু হাজার চব্বিশও কিন্তু কম যায় না, এবং আপনার মেন্টাল প্রেশারকে কিন্তু সেই ধারাটাকে বজায় রেখেছে, কখনো কমে কিন্তু বাড়ে, যতটা কমে তার থেকে বেশি বৃদ্ধিপ্রাপ্ত হয়। এই ধারাবাহিকতাটা কিন্তু কুম্ভের জন্য খুব কষ্টের। আমি এটুকু মনে করি কুম্ভ রাশির জাতক জাতিকাদের মেন্টাল প্রেশার কমবে। এবং সন্তান রিলেটেড যে বিষয়টা নিয়ে আপনি এত বেশি অরিড যে সন্তানের কি হবে, সেটা ভালো জায়গায় যাবে কিনা, এটুকু আমি বলি সন্তান রিলেটেড বিষয় থেকেও কুম্ভের পজিটিভিটির মাত্রাটা নিশ্চিতভাবেই আসবে বা আসতে চলেছে। বর্তমানে যে যে পরিস্থিতি সন্তানের জন্য আপনার তৈরি হয়েছে, যার মধ্যে মেন্টাল প্রেশার, ভুল বোঝাবুঝি, সন্তানের কারণে নানা রকমের ডিটোরিয়েশন হচ্ছে, কিছু ক্ষেত্রে সম্মানহানি হয়েছে, এই জায়গাগুলোকে কিছুটা কিন্তু নিয়ন্ত্রণ করা যাবে। আর একটা কথা বলি কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশির ক্ষেত্রে তাদের রিলেশনশিপ লাইফের ক্ষেত্রে এমন কিছু ঘটনা যেটা আপনি হয়তো কখনো এক্সপেক্ট করেননি। দেখুন রিলেশনশিপ হয়, অনেকের রিলেশনশিপে থাকেন, সমস্যা হয়, মিটে যায়, it's very common. সমস্যা রিলেশনশিপে হয় না এমন রিলেশনশিপ হয়তো হাতে গোনা, তাই না? কিন্তু রিলেশনশিপ হবে, সম্পর্ক ডিস্টার্ব হবে, আবার ঠিক হবে, এটা স্বাভাবিক। অনেক ক্ষেত্রে ঠিক হবে না, ব্রেকআপ হয়ে যাবে, এটাও স্বাভাবিক। কিন্তু যখনই চিটিংয়ের ব্যাপারটা আসে, এটা খুব সমস্যা। রিলেশনশিপে আছেন, আপনার যে অপোনেন্ট তিনি আরেকটা রিলেশনশিপে আছেন এবং এখানে থার্ড পারসন এন্ট্রি নিয়ে আপনি দিনের পর দিন ডিস্টারবেন্সের মধ্যে পড়ছেন, আপনি দিনের পর দিন চিটেড হচ্ছেন, এই সিচুয়েশনটা যখন আসে না, এটা খুব কষ্টের। আর যখন জানা যায় এটা, এটা আরও বেশি কষ্টের। আপনি যদি আমাকে প্রশ্ন করেন তাহলে এটা কবে ঠিক হবে কুম্ভের, আদৌ কি ঠিক হবে? আমি আপনাকে একটা কথায় উত্তর দিয়ে দিই, কুম্ভের যে এখন রিলেশনশিপের জায়গাটা, সেটা মাঝে একটু ডিস্টার্ব বেশি ছিল। এই মাসের বাইশ তারিখ পর্যন্ত, মানে আগস্টের বাইশ তারিখের পর্যন্ত পজিটিভিটির জায়গা কিন্তু থাকবে, এটা কিন্তু আমি বলতে পারি বা আপনাদের বলছি। বাইশ তারিখের পর কি খারাপ হবে? বাইশ তারিখের পর আইদার রিলেশনশিপ ডিস্টার্বড হবে, অথবা পুরানো কোনো রিলেশনশিপ আবার নতুন করে আপনাদের দ্বারে নক করবে, দরজা কড়া নাড়বে। আর একটা কথা বলে দিই কুম্ভ রাশির ক্ষেত্রে, কুম্ভ রাশির এমনিতে এডুকেশনাল জায়গাটা তো ভুগিয়েছে, যথেষ্ট ভুগিয়েছে, কারণ এক্সপেকটেশন তো বাদই দিলাম, এক্সপেকটেশনের নিচের যে এক্সপেকটেশন থাকে সেটাও পূরণ করতে পারেনি বা করেনি। আপনার এমনিতেও এডুকেশনাল লাইফে কম্পিটিটিভ এডুকেশন নিয়ে যে চিন্তাভাবনাটা ছিল, এন্ট্রান্স কোয়ালিফাই করে এগিয়ে যাবেন এই ধরনের যে পরিকল্পনাটা ছিল, সেক্ষেত্রে আমি মনে করি যে অন্তত পক্ষে এইবারের যে সিচুয়েশন আসছে এডুকেশনাল ক্ষেত্রে সেটা একটু বেটার। আপনারা প্রত্যেকেই জানেন আপনাদের যে চতুর্থ ভাব, সেখানে স্বয়ং দেবগুরু আছেন, যিনি দ্বিতীয় পতি একাদশপতি, খারাপ হবে না। নতুন যে বিষয়ে আপনি মুভ করেছেন, শিফট করেছেন, ভাবছিলেন যে এটাতে আর দরকার নেই, এবার নতুন বিষয়টা নিয়ে এগোই, ঠিক আছে, এগিয়ে যান, ভালো হবে, এটুকু আপনাকে আমি বলছি, অ্যাসিওর করছি। এডুকেশান কুম্ভের এখন খারাপ জায়গায় নেই। কুম্ভ রাশি যদি ট্রাই করে, চেষ্টা করে, এই জায়গাটাকে অনেকটা এগিয়ে নিয়ে যেতে পারবে, সেই অ্যাসিওরিটি, সেই অ্যাসিওরেন্স আমি আপনাকে প্রোভাইড করছি। চলুন ফার্দার আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের এমনি যে স্বাস্থ্যজ সমস্যাটার জন্য আপনার মেডিকেল ট্রিটমেন্ট ইত্যাদি সেগমেন্টে রয়েছেন, সেটাকে কি আদতেও কন্ট্রোল করতে পারবেন পুরোপুরি? আমি প্রথমেই বলেছি হেলথে থার্টি পার্সেন্ট ইমপ্রুভমেন্ট হবে, সো এই বিষয়েও থার্টি পার্সেন্ট ইমপ্রুভমেন্টই এক্সপেক্ট করা যায়। কুম্ভ রাশির ক্ষেত্রে আমরা আরেকটা বিষয় যেটা রিলেশনশিপকে বাদ দিয়ে ফ্যামিলি রিলেশনশিপের ক্ষেত্রে উঠে আসে, দেখুন ফ্যামিলি রিলেশনশিপ অনেকের ক্ষেত্রেই ডিস্টার্বড হচ্ছে বর্তমানে। অনেকের পরিবারের মানুষগুলোর সাথে হয়তো সেইভাবে সম্পর্ক নেই। ওই যে বললাম কুম্ভ এতটা মানুষের জন্য করে এবং পরিবারের জন্য কুম্ভ একটু স্বার্থপর। কাদের জন্য বলুন তো? পরিবারের জন্য। তার ভাই, তার দাদা, তার বাবা, তার মামা, তার মা, পরিবার, পরিবারের জন্য কুম্ভ অনেক ক্ষেত্রেই স্বার্থপর হয়ে যায় বা হতে বাধ্য হয়। কিন্তু তারপরেও সেই কুম্ভকে এই ধরনের বিভিন্ন রকম কথাবার্তা বা শব্দ, বন্ধনী শব্দ শুনতে হয়, যেগুলো অত্যাধিক হৃদয় বিদারী হতে পারে।
কারেন্ট সিচুয়েশানে অনেকের সাথেই পরিবারের সম্পর্ক ভালো নেই। পরিবারের অনেকের ক্ষেত্রেই সম্পর্কের ক্ষেত্রে পজিটিভিটির জায়গা বা এই ধরনের বিষয়বস্তুর জায়গা আমরা দেখতে পারবো। পূর্ণাঙ্গ সম্পর্ক এই মুহূর্তে ভালো না হলেও পরিবারের সদস্যদের সাথে, মায়ের সাথে বিশেষ করে সম্পর্ক ঠিক থাকবে। আর মাকে আপনি যেভাবে শেয়ার করতেন সবগুলো, সব কথা সেভাবেই শেয়ার করুন। এটা আপনার জন্য একটা খুবই শুভ প্রভাব আমি বলতে পারি। কারণ আপনার এমনিতেও কুম্ভের যে প্রচুর ভালো বন্ধু থাকে তা কিন্তু নয়, বন্ধুভাগ্য নিয়েও কুম্ভের অনেক সমস্যা আছে। আর এই বন্ধুভাগ্যর থেকেই আমরা দেখেছি কুম্ভের প্রচুর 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 শত্রুর জায়গা চলে আসে। So on the basis of that এক্ষেত্রে আমি বলতে পারি ধীরে ধীরে পজিটিভিটির জায়গা আস্তে আস্তে বাড়বে বা উন্নতির জায়গা আমরা লক্ষ্য করতে পারব। চলুন আমরা পরবর্তী বিষয় নিয়ে অর্থাৎ শত্রু নিয়ে একটু ডিটেলসে আলোচনা করি কুম্ভ রাশির। কুম্ভের শত্রুর ক্ষেত্রটাকে নিয়ে যদি আমরা চর্চা করি তাহলে এটুকু বলা যেতে পারে, শত্রু আপনারা জানেন দু ধরনের, একটা গুপ্ত শত্রু আর একটা ওপেন শত্রু। দু ধরনের শত্রুর আমরা বিচার বিশ্লেষণা করি দুটো আলাদা ভাব থেকে, পৃথক পৃথক ভাব থেকে। অবশ্যই দ্বাদশ ভাব এবং ষষ্ঠ ভাব ইম্পর্টেন্ট। বর্তমানে কুম্ভের কোন শত্রু বলুন তো বেশি? গুপ্ত শত্রুর সংখ্যাটা বেশি, এবং এই গুপ্ত শত্রু কিন্তু ব্লাড রিলেটেড। এটা কুম্ভের ক্ষেত্রে একটা বড়ই নেগেটিভ একটা ভাইবস প্রদান করছে। আমি মনে করি দু হাজার চব্বিশের আগস্ট মাসেও কুম্ভের কিছু শত্রু থাকলেও এক্সট্রিম নেগেটিভ জায়গা নেই, বা শত্রুর কারণে যে বিশেষ কোনো ক্ষতি হয়ে যাবে সেরকম কোনো ভাইবস কিন্তু দেখতে পাচ্ছি না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের উপরন্তু আমি একটা কথা বলে নিই, সেটা হলো কিছু শত্রু জয়ের সম্ভাবনা রয়েছে বা শত্রু জয়ের কম্বিনেশন লক্ষ্য করা যাবে বা আমরা সিম্পলি আইডেন্টিফাই করতে পারবো, দেখতে পারবো। এর পরের বিষয় নিয়ে যদি কুম্ভ রাশির আমরা চর্চা করি বা আলোচনা করি যে কুম্ভ রাশির বাস্তবিক জীবনের ক্ষেত্রে তাদের যে ক্রিয়েটিভিটি, আর্ট, ক্রাফট, কালচার, বিভিন্ন রকমের সঙ্গীত জগৎ, নৃত্য জগৎ ইত্যাদি ইত্যাদি পৃথক পৃথক বিষয়ের সাথে সংযুক্তিকরণ এবং তার মাধ্যমে নিজেকে যে ফ্লারিশ করার প্রচেষ্টা কুম্ভের মধ্যে বর্তমানে রয়েছে, আমি স্ট্রংলি মনে করি সেই প্রচেষ্টা সাকসেসফুল হবে। সেই প্রচেষ্টাকে পাথেয় করে কুম্ভ রাশির যে সমস্ত জাতক জাতিকারা রয়েছেন তারা এগিয়ে যেতে পারবে। কেউ কলাবিদ্যায়, কেউ সঙ্গীত চর্চায়, কেউ নৃত্য চর্চায় দেখতে পারবেন যথেষ্ট ধনাত্মক একটা ভাইবস কিন্তু লাভ করেছেন বা লাভ করবেন। এটুকু আমি আপনাদেরকে অ্যাসিউরিটি দিতে পারি যে কুম্ভ রাশির যারা ক্রিয়েটিভ পার্সোনালিটি আছেন তাদের ক্ষেত্রে সময়টা ভালো যাবে। দেখুন, কুম্ভের আপনারাও বোঝেন মেন্টাল প্রেশার, এক্সপেন্স এই জায়গাগুলো এখনও ভালো নেই।
এক্সপেন্স প্রচুর হচ্ছে, প্রচুর দিক থেকে এক্সপেন্স হচ্ছে। এবং শনি দ্বাদশের ইনক্লিনেশন পাওয়ার পর থেকে, যেহেতু স্যাটার্ন আপনাদের রেট্রোগ্রেড হয়েছে জুন মাসের শেষে, তারপর থেকে যেন খরচটা একটু অন্যরকমভাবে হচ্ছে, যেন খরচগুলো রেডি ছিল ওই টাইমটা, ওই টাইমটাও এসছে, খরচগুলোও যেন শুরু হয়ে গিয়েছে। আজকে আপনি যদি আমাকে প্রশ্ন করেন যে এই খরচগুলো কি আদতে আর কমবে না, দেখুন প্রত্যেকটার একটা নির্দিষ্ট সময়কাল আছে, অবশ্যই খরচগুলোকেও আমরা কমতে দেখব বা তেমন সংযোগ বা সম্ভাবনার জায়গাও কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের রয়েছে। এটুকু আপনাদের আমি বলে দিই, আপনাদের এই মুহূর্তে আয়ের জায়গাটা ভালো থাকে, যে কারণে হবে কি খরচ বেশি হলেও খুব একটা অসুবিধা হবে না। তবে পরিবারের মানুষদের জন্য কিছু খরচ আবার নতুন করে করতে হতে পারে। ওই যে বললাম, খরচের যেন পরিকল্পনাটাই ছিল যে ওই সময়ের পর থেকে ধীরে ধীরে আপনাদের খরচটাকে বাড়িয়ে দেবে। কুম্ভ রাশির আমরা যদি তাদেরকে নিয়ে কথা বলি যাদের একটু বয়স হয়েছে, দেখুন হেলথ প্রবলেম একটা সেপারেট ইস্যু, এটা অবশ্যই আছে, কিন্তু এটার থেকেও যে জায়গাটা বেশি সমস্যার বা বেশি উদ্বেগের সেটা হলো একাকী। এবং কুম্ভ রাশির শুধুমাত্র যারা একটু এজেড পারসন আছেন তারা নয়, তারা বাদেও অনেকের ক্ষেত্রে এই একাকী বা লোনলি যে ভাবটা, সেটা কিন্তু বিভিন্ন রকমভাবে আপনাদেরকে কষ্ট দিচ্ছে, যন্ত্রণা দিচ্ছে। যদি আপনি আমায় প্রশ্ন করেন এই একাকিত্ব কি জীবনে কখনো আর মিটবে, দেখুন এইভাবে এই উত্তরটা দেওয়াটা খুব কঠিন ব্যাপার। তবে এটুকু আপনাদের বলি যে আপনার এখনও কিন্তু কিছু কর্মজীবনের সাথে অ্যাটাচ থাকা উচিত, বা আপনি চাইলেই কোনো না কোনো এই ধরনের ভাইবসের সাথে ঠিক নিজেকে কানেক্ট করতে পারবেন। চলুন ফার্দার আমরা আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো কুম্ভ রাশির জাতক জাতিকাদের সন্তান ভাগ্যটাকে নিয়ে। পঞ্চমভাবে অধিপতি যেহেতু আপনাদের সপ্তমে অবস্থান করবে, এমনি সন্তানের জায়গাটা কিন্তু খুব নেগেটিভ আপনাদের নেই। সন্তান যারা আইভিএফের মাধ্যমে চাইছেন, চাইছেন তো না, যাদের বাধ্য হয়ে এই ধরনের প্রসেসের মাধ্যমে যেতে হচ্ছে, মেডিকেল ট্রিটমেন্টের মাধ্যমে যেতে হচ্ছে, সেক্ষেত্রে আমি কিন্তু মনে করি যে আপনাদের সন্তানের জায়গাটা আস্তে আস্তে পজিটিভ দিকেই যাবে। খুব একটা অসুবিধা যে হয়ে যাবে হঠাৎ করে তা নয়। টেনশনটা একটু কম করবেন, আপনারা জানেন, নিজেরাও বোঝেন যে এই সমস্ত বিষয়ে টেনশন যত কম করবেন তত ভালো। হ্যাঁ, টোন টিটকিরির যে বিষয়টা রয়েছে, চেষ্টা করুন রিলোকেট করার, অন্য জায়গায় থাকার, সেটা বেটার হবে বলে আমি মনে করি। চলুন ফার্দার আমরা আলোচনা করি এবং আমরা সরাসরি চলে আসি বিবাহিত জীবনে। এমনি কুম্ভের বিবাহিত জীবনটা জাস্ট চলছে, একদম নেগেটিভ না হলেও এটুকু বলতে পারি যে এই মুহূর্তে ডিভোর্স কিন্তু আপনার হবে না।
এই মুহূর্তে আইদার যাদের সমস্যা আছে তাদের সমস্যার কন্টিনিউশন হয়তো থাকবে, কিছু কিছু ক্ষেত্রে হয়তো পজিটিভিটি সামান্য বাড়তে পারে, তবে পূর্ণাঙ্গ পজিটিভিটি বৃদ্ধির এখনও কোনো রকম সম্ভাবনা বা সংযোগ লক্ষ্য করতে পারছি না। এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় আপনাদের সাথে শেয়ার করে দিলাম। তবে যারা ডিভোর্স নিয়ে ভয় পাচ্ছেন একদমই চিন্তা করার দরকার নেই, এখনই ডিভোর্স হবে না। আচ্ছা, আর একটা কথা বলে দিই, তবে অনেকের তো ডিভোর্স ইচ্ছাও রয়েছে, বাধ্য হয়ে হয়তো করতে হচ্ছে, তাদের ক্ষেত্রেও ওয়েট করতে হবে। এই টাইমটা কিন্তু খুব প্রেফারেবল নয়। চলে আসি আমরা পরবর্তী বিষয়, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের লাভ ম্যারেজের বিষয়টাই চলে আসি। নতুন বিয়ের ক্ষেত্রে যারা লাভ ম্যারেজ করতে চাইছেন বা অ্যারেঞ্জ ম্যারেজ করতে চাইছেন, নতুন বিয়ের ক্ষেত্রে এগোতে চাইছেন, যে সাডেন সাডেন বাধাগুলো চলে আসছে সেটা এই মুহূর্তেই কাটবে না, তবে এটার জন্য অপেক্ষা করতে হবে। আর বর্তমানে আপনি যেভাবে কন্টিনিউ করছেন আপনি খুব রং রুটে নেই, এটুকু আপনাকে আমি অ্যাসিওর করছি। চলে আসি প্রফেশনাল লাইফে। সেলফ প্রফেশনে কুম্ভ এই মাসে অনেকটাই এগিয়ে থাকবেন। এমনিতেও যারা লয়ার আছেন, যারা অ্যাডভোকেট আছেন, যারা যুক্ত রয়েছেন বার কাউন্সিলের সাথে বা যে কোনো ধরনের আপনার ল লিটিগেশন রিলেটেড ম্যাটারকে সংশোধন করার জন্য যারা কাজ করেন, তাদের টাইমিং কিন্তু পজিটিভই চলবে। এবং আরও একটা কথা বলতে পারি, যারা যে কোনো সেলফ প্রফেশনে আছেন, লাইক সোশ্যাল মিডিয়াকে কেন্দ্র করে বা সমগোত্রীয় বিষয়কে কেন্দ্র করে, তাদের সময়কালটাও কিন্তু ধীরে ধীরে পজিটিভ দিকে যাবে, সেই বার্তাটা আমি দিচ্ছি বা সেই বার্তাটা আপনাদের কাছে প্রদান করছি। ফাইনালি আরেকটা কথা আমি বলে দিই, কুম্ভ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে তাদের এমনিতে সেলফ প্রফেশনটা শুভ। আপনারা যারা সেলফ প্রফেশনে আছেন একটু বুদ্ধি করে চলুন, তারপরে ধীরে ধীরে পজিটিভিটির মাত্রাটা কিন্তু আপনার বৃদ্ধিপ্রাপ্ত হবেই, এ নিয়ে কিন্তু কোনো সন্দেহ নেই বা কোনো সন্দেহ রাখছি না। আর একটা কথা বলি, কুম্ভ রাশির যারা চাকরি করেন, চাকরি নিয়ে এত প্রবলেম ফেস করেন, তাদের কিন্তু সমস্যা ধীরে ধীরে অনেকটাই মিটে যাবে। এবং যারা ল লিটিগেশনে জড়িয়ে খুব টেনশানে আছেন যে দাদা কী হবে, আমি বারবার বলেছি কুম্ভ রাশির ক্ষেত্রে কোনো সমস্যা হবে না, এত কেন টেনশন, এত কিসের চিন্তা, একদমই চিন্তা করার দরকার নেই। দুর্ভাবনা বা দুশ্চিন্তা নিয়ে তো জীবন চলে না, একটু রিল্যাক্সে থাকার চেষ্টা করুন, সমাধান হবে। আর যাদের চাকরি পাওয়া নিয়ে কথা, দেখুন আপনি আগস্ট মাসে, আমার মনে হয় না সেপ্টেম্বর হবে আগস্টের পরে। আচ্ছা চলুন আমরা ফাইনালি আলোচনা করি। এবার আমাদের আলোচনার বিষয়বস্তু হলো, যদি আপনার রাশিটি হয়ে থাকে কুম্ভ, যারা ব্যবসা করেন ব্যবসায়িক জীবনটা কেমন যাবে, এটুকু আপনাদের আমি বলে দিই। কুম্ভ রাশির জাতক জাতিকাদের ব্যবসায়িক জীবন ধীরে ধীরে পজিটিভ দিকেই যাবে। এই মাসেও আপনাদের পজিটিভিটির ধারাবাহিকতা থাকছে। আমি মনে করি আপনাদের পজিটিভিটির এই ধারাবাহিকতা আপাতত থাকবে।
পনেরো ষোলো আগস্টের পর থেকে দেখবেন আস্তে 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 গ্রোথটা অনেকটা দূর বেড়ে যাবে। এটা নিয়ে কোনো ডাউট নেই, কোনো সন্দেহ নেই। রিল্যাক্সে থাকুন যে ব্যবসার জায়গাটা পজিটিভ হচ্ছে, পজিটিভ দিকেই যাচ্ছে, অ্যাসিওর করছি আমি আপনাকে। তবে গতি কিন্তু স্লো থাকবে, হঠাৎ করেই ভাববেন না গ্রাফটা অনেকটা এগিয়ে যেতে পারে বা এগিয়ে যাবে। আচ্ছা দেখুন, আজকের অনুষ্ঠান আগস্ট মাস নিয়েছিল, আমরা আলোচনা করলাম বিভিন্ন রকম সময় উপযোগী বিষয়বস্তু নিয়ে সহজ সরল ভাষায়। কেমন লাগলো আজকের অনুষ্ঠান আমাকে জানাবেন কমেন্টের মাধ্যমে। আপনাদের কমেন্টগুলো উদ্বুদ্ধ করে এবং যখন আপনাদের সাথে পার্সোনালি কথা হয়, আপনাদের যে ভাষাবোধ বা আপনাদের যে ভিডিও সম্পর্কে উপলব্ধিগুলো শেয়ার করেন, আমি সত্যিই বলতে প্রত্যেকের কাছে যেন আরও বেশি ঋণী হয়েছে। এই বিষয়ে অন্য একদিন কথা বলাই যাবে। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, প্রচুর সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন, শ্রী গণেশের কৃপায় থাকুন। জয় শ্রী গণেশ।